হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। সকলকে জানাই গুড মর্নিং। আজ আরও একটি সুন্দর সকাল নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজ আমি সারাদিন কিভাবে কাটাই দিনটা তোমাদের সাথে শেয়ার করছি। সকালে ঘুম থেকে উঠেই ফার্স্ট হাত মুখ ধুয়ে পরিষ্কার হয়ে নিয়েছি। প্রথমেই মশারিটা খুলে জানালা খুলে নিলাম। আর বাইরে আলো না ঘরে ঢুকলে দেখবে ভালো লাগে না। এরপর ঘর দাবার ভালোভাবে মুছে নিচ্ছি। এদিকে দরজাটা খুলে দিলাম, ভালো হাওয়া হচ্ছে সেই জন্য। আর এদিকে মা সকালের জন্য টিফিনের জন্য গুলে নিয়েছে ময়দা। এদিকে সবজি কাটা হয়ে গেছে দুপুরে রান্নার জন্য। মুখ হাত ধুয়ে নিলাম, নিয়ে এরপর চা নিয়ে চলে এলাম, চা আর বিস্কুট। আর সকাল হওয়া মানে চা খেতেই হবে, চা না খেলে দিনটা যেন ভালোভাবে কাটে না। দুপুরের জন্য এখানে ভাত বসানো হয়ে গেছে, ভাত আর এদিকে ডাল সিদ্ধ হচ্ছে। বোন এদিকে রুটিগুলো এক এক করে করে নিচ্ছে। আর আজকে আমাদের সব কিছু নিরামিষ হবে, যেহেতু সতেরোই শ্রাবণ আজকের আজকে শিবের জন্মদিন, সেই জন্য সব কিছু নিরামিষ হবে। আর এদিকে হচ্ছে বেগুন ভাজা। আর আমি ওদিকে সমস্ত কাজ সেরে স্নান করে চলে এলাম। এদিকে একটু ক্রিম মেখে নিচ্ছি। আজকে একটু শ্যাম্পু করেছি। আর এদিকে আমি চুলটা ভালোভাবে মুছে নিচ্ছি, যেহেতু অনেকটাই ভিজে ছিল। এরপর মায়ের স্নান হয়ে গেছে, দেখো মা পুজো দিচ্ছে। আর এটা আমাদের ঘরের মন্দির, মানে ঘরের ঠাকুর, শিব ঠাকুর। দেখো কি সুন্দরভাবে পুজো দিয়েছে মা। আমাদের ঘরেই ঠাকুর মন্দিরটা নতুন করে সাজিয়ে তোলা হয়েছে আজকে, কেমন হয়েছে জানাবে। আর এটা আমাদের মন্দির, মানে ঠাকুরতলা, সবাই যেখানে পুজো দেয় সেখানে এটা মন্দির, শিব মন্দির। আর দেখো কি সুন্দরভাবে শিব মন্দিরটা সাজিয়ে দিয়েছে। আর পুজো হয়েছে আজকে সকালেই, অনেক লোক ছিল পুজো হওয়ার সময়, সবাই অঞ্জলি দিয়েছে। খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে দেখো। পুজো তো কমপ্লিট হয়ে গেছে। এরপর তিথি বোন আমাদের জন্য প্রসাদ নিয়ে এসেছে। দেখো প্রসাদ দিয়েছে আমাদেরকে।
দেখো প্রসাদ এনেছে আমাদের জন্য তিথি। আজকের শ্রাবণ সতেরোই শ্রাবণ শিব ঠাকুরের জন্মদিন, সেজন্য প্রসাদ দিয়েছে সবাইকে। প্রসাদে আছে ফল, পোলাও, পায়েস, চিড়ে মুরকি আর অনেক কিছু।
প্রসাদটা সবাই মিলে ভাগ করে খেলাম। এরপর আমরা চলে এলাম দুপুরের মেনুতে। আর দুপুরের মেনুতে এখানে শ্যামলা চচ্চড়ি, ডাল, পটল ভাজা, বেগুন ভাজা, আলু সেদ্ধ, লঙ্কা দিয়ে মাখা। সবাই মিলে আমরা দুপুরে খাবার খাচ্ছি এখন। আর তিথিদের মানে ছোটো কাকিমারা উপোস করেছিল, পুষ্পাঞ্জলি দিয়েছে, সেই জন্য নিরামিষ আর ভাত খাবে না, সেই জন্য লুচি আলুর দম করেছিল, আমাদের দিয়েছিল, তোমাদেরকে দেখালাম। আর আমাদের সব কিছু গুছিয়ে উঠতেই অনেকটাই দেরি হয়ে গেছে। আমরা তিনটের সময় ভাত খেলাম, এরপর একটু রেস্ট নিলাম। তারপর পাঁচটা বেজে গেল, সবাই মিলে চলে এলো স্টুডেন্টরা। এসেই ওরা প্র্যাকটিস আরম্ভ করে দিয়েছে। দেখো কিভাবে প্র্যাকটিস করে। এরা কয়েকজন আছে নতুন, সেই জন্য একটু ভুলভ্রান্তি হবে, কিছু হলেও তোমরা মানিয়ে নিও। দেখো প্র্যাকটিস চলছে এখন। আজ ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। সকলকে জানাই শুভরাত্রি।